যতটুক বড় হয় ভাই, বড় হইলে বড় দেন। হ্যাঁ হ্যাঁ, কতটুক, কত আসে?
এটা 2 কেজি
চলে, আর বড় নাই না? আচ্ছা ঠিক আছে দেন।
এটা বার করে রাখছেন এটা
দেন টাকা দেন, এই যে বলেন রাখতে। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন? এটা হচ্ছে গরিবের জন্য মানে কাজ করতেছি আপনাদের দোয়া।
ভাইয়া তুমি আইজো, আমি তো আর
ভালো আছেন?
ভাইয়া আমি
কত ফেরত দিছে? এটা আপনার টাকা, আপনার 1000 টাকা আপনি পাইছেন। হ্যাঁ, এখন কি কিনবেন?
500, 600, 650, 50।
হয়েছে। এখন মুরগি কিনে, মুরগি কেনা হয়েছে না? এখন কি কিনবেন? চাউল। 1000 টাকা করতে পারবেন তাহলে? হ্যাঁ, কিনেন। কোনটা থেকে নেবেন?
কত?
আর কি লেবা?
জিরা মশলা। হ্যাঁ, ওইটা এটা নেই দেবে।
হ্যাঁ, এটা না, এটা
আপনার বাজেট আছে কত? দেখি, আপনি কিন্তু 1000 টাকার মধ্যে আপনার বাজার শেষ করতে হবে, বুঝেন নাই?
দেন
এরপর কি মশলা কয়টার?
20 টাকা।
20 টাকার।
এটা কত?
এ 380।
বাবা, কত দাম?
মশলা 20 টাকা দিলে হইব?
রাগ হয় না, রাগ করে লাভ নাই।
এ মশলা 20 টাকা দিলে তোমার দাও তোমার।
একটা রাঁধুনি মশলার সাথে দিয়ে দেন। পোলার চাউল লইবেন লোন?
নাও।
না, এই যে মুরগির মশলা দিয়ে দিলাম। আজকে খোলা চাল দিয়ে মাছ কেজে
না।
না কেরে এটা
বাবা।
আর কি লবণ লাগবে?
মিলাই নিয়ে নেন।
লবণ ডাইল লও আর যদি একটা
লবণ আছে। না। আরে না, দেখে কইছে।
তোর মিয়া তুমি তো বোবা।
দেখতেছি, হ্যাঁ?
দুজনে রেডি যাবে।
যারা পান নাই তারা পাবেন, আপনাদের নিয়ে আমার কাজ।
নাও।
একটু দিবি।
একটু ভালো দেন ওনারে।
আবার এনে
চাচা কত রইছে?
200।
হ্যাঁ ওই ভাই, আমরাও যাই না।
পাবেন।
250।
250। এ টাকাটা সবজি কিনেন, এখান থেকে সবজি লোন, এই যে এখান থেকে নেন। আসসালামু আলাইকুম। ওনার একটু সবজি দেন তো, কি লাগে?
আমাদের অনেক দেন।
পরে যারা পাইছেন তারা পরে।
আমি পাইছি বল।
ঠিক আছে।
দাঁড়িয়ে গেছে দিতেন। হ্যাঁ
তবে বন্ধুরা, এইসব নতুন নতুন অসহায় পরিবারের মুখে যাতে হাসি ফোটাতে পারি, আপনারা তাদের ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করুন, সেই প্রত্যাশাই আমাদের এই উদ্যোগ।
ছবি আছে।
সুতরাং এটাই বলতে চাই,
ভাইয়া, আমার বিয়ার নাম ভাইয়া, আমার পোলা নাই, কিছু নাই, আমি খাইতে পাই না।
কাজটা শেষ করি, হ্যাঁ, তারপরে কথা বলবো। হ্যাঁ, আচ্ছা,
আমি খাই।
আজ কয়জন দিবা বাকিটা?
একজন একজন।
একজন কি দিবা? খালি চাল দিব না করে
এই যে ওনার বাজার, ওনার 1000 টাকা বাজার দিছি। আসেন, সামনে আসেন। বাজার নিছেন? হ্যাঁ, কত টাকার বাজার করলেন?
950,
1000 থেকে কত টাকা রয়েছে? এখানে দাঁড়ান।
40টা 50 40 50 রয়েছে,
50 বেশি।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার কাছে বাজারটা কইরা?
950।
আমার দিকে তাকায় কথা বলেন, কেমন লাগতেছে বাজার কইরা?
ভালোই।
ভালো লাগতেছে? খুশি? হ্যাঁ, আমার জন্য দোয়া করেন আমি যাতে এরকম নতুন নতুন পরিবারের মুখে হাসি ফোটাতে পারি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওই মহিলা মহিলা গরিব।